আচ্ছা, এতক্ষণে ঢ্যাঁড়সের ভিডিওটা তোমরা সবাই দেখে নিয়েছো, আমিও দেখেছি। তো ওখান থেকে অনেক কিছু উন্মোচিত হয়েছে। তোমাদের প্রথম থেকে আমি এই খোকার নামটা দিয়ে এসেছিলাম বেচু, আর এই বেচু নামটা দিয়ে আসার পর সবাই কিন্তু আমাকে এটা নিয়ে অনেক কথা বলেছে যে কেন বেচু, কিসের জন্য বেচু, আর কেন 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 ওকে এভাবে ডিফেম করা হচ্ছে বেচু বলে। তো আজকের ডেটে ভেরি ক্লিয়ার সবার কাছে ওর নামটা কেন বেচু। এবং সবথেকে বড় কথা, খেকি, ঢ্যাঁড়স এরা সবাই স্বীকার করছে যে এ অ্যাকচুয়ালি বেচু, ঠিক আছে। আর সত্যি কথা, যখন একটা কথা আমরা বলি আর সেটা অন্য কেউ সেটাকে কি বলবো বলে যে হ্যাঁ ঠিক বলেছিলাম এবং ওরা ভুল করেছে এটা স্বীকার করে, তখন সত্যিই ভালো লাগে। এই ছেলেটি প্রথম থেকেই মানে একটা নিম্ন রুচি মানসিকতার ছেলে, বুঝতে পেরেছো? এবং এর ফান্ডাটাই ছিল শুধুমাত্র পয়সা ইনকাম করবো ইউটিউব থেকে, না ব্লগিং করে না। ব্লগিং করে পয়সা ইনকাম করতে এখানে এসেছে সবাই যারা ব্লগিং করে, কিন্তু ব্লগিং ছাড়া লোকের থেকে নেব, লোকের থেকে হাত পেতে ভিক্ষা করে নেব, ছেলেকে দেখিয়ে দেখিয়ে নেব, আমি ভালো বউ খারাপ এটা লোকের কাছে প্রচার করে করে টাকা পয়সা নেব, এটার মানে প্রমাণ আমরা বহুবার পেয়েছি। এইবার ঢ্যাঁড়স বলছে যে যখন ও ওর যে রুমটা কিনা এখনও দেখায়নি, সিক্রেট রুম, সেই রুমটা যখন করছিল তখনও কিন্তু বলেছে যে রুমটা করতে পারছি না, সময় লাগছে, এই হচ্ছে ওই হচ্ছে, কিছুটা করেছি তারপরে পরে করব। তার মানে হাত টান হয়েছে। এতটাই লোভী ছেলে যে ছেলের জন্মদিনে টাকা, ছেলের গিফট পারপাস আলমারি, খাট এগুলো ঢুকিয়েছে, তারপরেও তার লোভটা এমন জায়গায় চলে গেছে, মানে এতটা জিভটা বেড়ে গেছে যে যখন সিক্রেট রুমটা হচ্ছিল তখনও লোকের কাছে টাকা চাওয়ার জন্য ওরকমভাবে বলতো, ঢ্যাঁড়সই বলল। আর আজকের ডেটে এই যে বলছে লোন নিয়েছি, মায়ের নামে লোন নিয়েছি, আমার যা সমস্ত টাকা জমানো ছিল প্লাস মায়ের নামে লোন নিয়েছি, আমাকে ধার করতে হচ্ছে, এটাও বলার পিছনে এটা যে আপুরা প্লিজ হেল্প মি, আমাকে আবার টাকা দাও। এবং সেই জায়গায় ঢ্যাঁড়স বলেছে কিসের জন্য তোমাকে টাকা দেবে, তুমি ইনকাম করে সেই টাকা বাচ্চা দেখিয়ে কখনো লোন নিয়েছি, কখনো নিডি আমি, এসব বলে টাকা নেবে, আর সেই টাকায় তুমি <laughs> জিমি দিদিকে উদর পূর্তি করাবে, তাকে ভালো মন্দ খাওয়াবে, তাকে নিয়ে ঘোরাবে, তাকে নিয়ে অ্যাশ করবে। ঠিকই তো বলেছে, একদমই ঠিক বলেছে।
তোর যদি কাউকে উদারফুর্তি করানোর ইচ্ছা হয়, কাউকে নিয়ে ঘোরার ইচ্ছা হয়, ভাই তুই নিজে ইনকাম করে কর, কেন লোকের কাছে হাত পাতা স্বভাব? আর এটা আজকের ডেটে তো ক্লিয়ার যে দিদির থেকে সমস্ত জিনিসপত্র নিয়েছিল, অবশ্যই দিদি দিয়েছিল, তো সেগুলো নিয়ে নিয়ে ওর জিভটা এত বড় হয়ে গেছে। তারপর বাপ মার থেকে সমস্ত কিছু লিখিয়ে নিয়েছে, তারপরেও এত বড় জীব হয়ে গেছে। আর তারপর পাবলিকের টাকা নেওয়ার জন্য হুলুস তুলুস বাঁধিয়ে দিয়েছে। আমি কিন্তু তোমাদেরকে বহুবার একটা কথা বুঝিয়ে এসেছি এবং এটা আমি আমার সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি, সন্তানকে ভালোবাসা ভালো, প্রশ্রয় কখনো নয়। সন্তানের নামে সমস্ত কিছু লিখে দেবে না, নিজেদের হেফাজতে নেবে। যাদের একটা বা দুটো করে সন্তান বা বেশি সন্তান, তারা তো জানো তাদের অবর্তমানে তারাই সেটার ওয়ারিশান সূত্রে প্রাপ্য হবে। তাহলে যতদিন নিজের কর্মক্ষমতা আছে বা যতদিন নিজের অবস্থা ভালো আছে ততদিন কেন ভাই কারোর নামে লিখে দেব? সন্তান আমরা যারা জন্ম দিয়েছি পুরোটাই আমাদের অবর্তমানে তারাই পাবে, যার যটা ওয়ারিশান আছে। তাহলে আগে ভাগে লিখে দেবো কেন, কিসের জন্য? এই যারাই ছেলে বলে আলাদা করে সম্পত্তির ভাগটা তাদের লিখে দেয়, তারাই সব থেকে ব্লান্ডার মিস্টেক করে এবং একটা সময় পর তাদেরকে আর মান্যতা দেয় না সন্তানরা। তাই সন্তানদের নমিনি করুন, অবশ্যই নমিনি করুন, ব্যাংকে হোক অন্য কোনো জায়গায় হোক, সব জায়গায় নমিনি কিন্তু মাস্ট, নমিনি কিন্তু অতি অবশ্যই করবেন। একটাতে যদি একটা ছেলেকে বা মেয়েকে করেন, আর একটাতে আর একটা ছেলে বা মেয়েকে করুন, এইভাবে ভাগ করে যান। আর আইদার অর সার্ভাইভার বলে একটা অপশান আছে, হ্যাঁ, সেটা করবেন। যেমন ধরুন যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একটা জয়েন্ট কোনো অ্যাকাউন্ট করেন, তাহলে ওইখানে একটা অপশান আছে আইদার অর সার্ভাইভার, মানে যদি তারা দুজন থাকে, তারপরে তাদের যদি কোনো একমাত্র সন্তান থাকে, তাহলে আইদার অর সার্ভাইভার করলে কি হবে, যখন আপনারা অবর্তমান থাকবেন তো অটোমেটিক্যালি ব্যাংক তখন তার নামে হয়ে যাবে, মানে অ্যাকাউন্টটা তার নামে হয়ে যাবে। নয় এটা করুন, আর নয় সর্বত্র নমিনি করুন, আপনার ওয়ারিশান আপনার সমস্ত কিছু পাবেন। আর আপনাদের যে কাগজপত্র, মানে Aadhaar card, PAN card, voter card, সেগুলো ঠিকঠাক করুন। আর আপনার সন্তানের যে Aadhaar card, PAN card, voter card, সেগুলো সব ঠিকঠাক রাখুন। ইভেন সেখানে নামের স্পেলিং, নাম ঠাম সমস্ত কিছু ঠিকঠাক রাখুন, তাহলে সম্পত্তি বা টাকা পেতে কোনো অসুবিধা হবে না, যেগুলো ওয়ারিশন সূত্রে প্রাপ্য। বাদ বাকি আগে ভাগে কোনো সন্তানের নামে কোনো সম্পত্তি, কোনো টাকা পয়সা, কোনো জিনিস করবেন না। এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, এটা করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনারা হ্যাপি থাকবেন। আর এইভাবে মানে কি বলবো, ইমোশনাল ফুল হবেন না, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
ঢ্যাঁড়সের ভিডিও থেকে অনেক অনেক জিনিস আজকের উঠে এলো। প্রথম কথা হচ্ছে, আমি আগেই একটা তিসমার খানকে নিয়ে ভিডিও করেছি, যেটা ও আমাকে ভিডিওটা করেছিল এবং উত্তর চেয়েছিল, আমি উত্তর দিয়েছি। এবং সেই জায়গায় আমি কিন্তু একটা কথা জিজ্ঞাসা করেছি, এই যে তুমি বলছো তোমার বোমবাস্ট হবে, সেটা কি? তুমি বলছো লিগাল কিছু করেছি, সেগুলো কি? আমার সিক্স সেন্স বলছিল অবশ্যই ঝিমি তার এগেনস্টে কিছু না কিছু করেছে এবং সেই জন্যই আমি এটা ওকে বলেছিলাম। যাই হোক, ও তার ওইটার উত্তর দেয়নি, তো আমি উত্তরটা কিন্তু ঢ্যাঁড়সের থেকে পেয়ে গেলাম যে অলরেডি ঢ্যাঁড়সের এগেনস্টে ঝিমি দিদি কোনো না কোনো কিছু করেছে, ফাইল মানে কেস ফাইল করেছে। আর এটাই আমি ঢ্যাঁড়সকে বলছিলাম যে তুমি হিট অফ the moment বা ইমোশনের বশীভূত হয়ে যেটা করেছো সেটা আইনত বৈধ নয়, আইনত করা যায় না, তুমি করতে পারো না। আর এটা করেছো সেটা তোমার ব্লান্ডার মিস্টেক। একটা মেয়ের সঙ্গে আমি ভালোবাসা করেছি, তার সঙ্গে লিভ ইন করেছি, যা করেছি, হেনা করেছি তেনা করেছি, তারপরে তার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছে, লিভ ইট, বেরিয়ে যাও। তোমার কাছে যদি কিছু প্রমাণ থাকে প্রমাণ দিয়ে তুমি তাকে যা করার করো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে এইরকম যদি করো তাহলে তুমি ফাঁসবে। আর এটাই ওকে আমি সাবধান করেছিলাম, বাট অলরেডি সেটা হয়ে গেছে। যাই হোক, এইবার কথাটা হচ্ছে ঢ্যাঁড়স কার উদ্দেশ্যে বারবার বলল সে করিয়েছে, সে করিয়েছে, ও কাকে ইঙ্গিত করেছে নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেটাকে আমার আর ভেঙে বলার দরকার নেই, সবাই মানে ব্রেন কাজে লাগালেই বুঝতে পারছো। পার্টিকুলারলি একজনের নামেই সে কিন্তু ইনস্টিগেট করছে, তার মানে কার কথা বলছে সেটা বুঝতে পারছো। তো একটা জিনিস পরিষ্কার যে এই ঝিমির উপরে কারোর না কারোর হাত আছে, এটা একদম একদম কনফার্ম। ঝিমির মাথার উপরে কারোর না কারোর হাত আছে, তার জন্যই মেয়েটি এত ডেসপারেটলি এসে ভিডিও দিচ্ছে বা এত অ্যাটিটিউড শো করছে বা এত মানে কি বলবো নিজের আত্ম অহংকারে ভুগছে, ভাবছে আমি যা করেছি বেশ করেছি, যা করব বেশ করব, আমার কেউ কিচ্ছু করতে পারবে না, ইনফ্যাক্ট আমার বালতিও বাঁকা করতে পারবে না। এই যে কথাটা সেটাই বলেছিল, আমার চুল বাঁকাতে পারবে না, বুঝতে পেরেছো? এর কারণ এটা হচ্ছে ঔদ্ধত্যের লক্ষণ। আর এই ঔদ্ধত্যের পিছনে ডেফিনেটলি তাকে সাপোর্ট করার লোকজন আছে, তার জন্যই সে এতটা এইভাবে বেড়ে বলতে পারছে, বুঝতে পেরেছো? আর আরেকজন ওই যে খোকা, খোকা মানে ওরফে বেচু, ওকে বেচুই বলাটা উচিত। তো সে তো পুরো ঢুকে গেছে, সে একেবারে ঢুকে গেছে, মানে যেখানে ঢোকার পুরোপুরি ঢুকে গেছে, ওখান থেকে বেরোনোর কোনো জায়গা নেই। এবং এটাও স্বীকার করেছে ঢ্যাঁড়স যে তাদের মধ্যে মানে মিলন হয়েছে, মিলন, আর সেই মিলনে এতটাই মোহিত হয়েছে আমাদের খোকা যে আর সেখান থেকে বেরোতে পারছে না। না, বেরোতে দেবে না, বেরোতে দেবে না। আর বেরোতে দেবেই বা কেন? তুমি আমার সঙ্গে ফুর্তি ফার্তা করে বেরিয়ে চলে যাবে আর আমি তোমাকে ছেড়ে দেব কেন? তাহলে এর যে মুখমারা স্বভাব আছে এটা আজকের ডেটে পরিষ্কার হয়ে গেল। এবং এই যে সোলালির ব্যাপারটাও কনফার্ম, আর এই ঝিমি দিদির ব্যাপারটাও কনফার্ম। একদিনে কারোর চরিত্র খারাপ হতে পারে না, একদিনে কারোর মুখ মারার অভ্যেস হতে পারে না। আগে ভালো ছিল, এখন খারাপ হয়েছে, আর অন্য মেয়ের নামে দোষ, নো নো, এক হাতে তালি বাজে না। আজকের যদি খোকার সঙ্গে টিনু সুন্দরীর যে ঝামেলাটা হয়েছে সেখানে খোকার যদি দোষ থাকে, ঝিমির দোষ আছে, তো সরি, খোকার সঙ্গে টিনুর যে ঝামেলাটা হয়েছে তাতে খোকা এবং টিনুর নিশ্চয়ই দোষ আছে, দুজনেরই দোষ আছে। তাহলে আজকে ঝিমি দিদির সঙ্গে খোকার যেটা হয়েছে সেখানে খোকা কি করে ফেয়ার আর ঝিমি দিদি পুরোপুরি দোষী কি করে হলো? না, খোকার মুখ মারার অভ্যেস। আর এটাও ঠিক, ঢ্যাঁড়সের কথা থেকে এটা উঠে এসেছে যে খোকা মুখ মেরে বেরিয়ে আসতেই চেয়েছিল, কিন্তু খোকা ফেসে গেছে। কারণ ঝিমি দিদি কেন তাকে ছেড়ে দেবে? তুমি মুখ মেরে চলে যাবে চুপি চুপি, তারপরে গিয়ে মুখটা মুছে নেবে, তারপরে আমি তো কিছু করিনি, সেটি তো হবে না। তো এই জায়গায় ও ফেসে গেছে, কারণ সোলালির ব্যাপারটা ছিল সে বিবাহিত এবং একটি সন্তানের মা, কিন্তু এর ক্ষেত্রে হয়েছে ডিভোর্সি এবং সন্তান তার বাবার কাছে আছে, তার সঙ্গে নেই। তো এই জায়গায় এর ফেসিলিটিসটা বেশি, আর সেই ক্ষেত্রেই খোকা ফেসেছে। আর উচিত এরকম ছেলেদের এমনই হওয়া উচিত, যেই ছেলে নিজের বউয়ের সঙ্গে এই রকম বিহেভিয়ার করে তার এরমই উচিত, ঠিক আছে? এইবার তোমরা বলবে বউ কি ধোয়া তুলসী পাতা? কখনো বলছি না, কখনো বলছি না ধোয়া তুলসী পাতা। আজকের টিনু যে এরকম একটা কাণ্ড করেছে, দেবানা জানন্তি খোকার আগেও মুখ মারা অভ্যেস ছিল কিনা, আর সেই মুখ মারা অভ্যেস ছিল বলে হয়তো টিনুকে সে অ্যাভয়েড করতো, আর তার জন্যই টিনুর সঙ্গে তার মেন্টালি এবং ফিজিক্যালি সেই লেভেলের ম্যাচ হয়নি, আর তার জন্যই টিনুর একটা গ্যাপ তৈরি হয়েছিল, আর সেক্ষেত্রে টিনু একটা ভুল পথে চালিত হয়েছিল, হতেই পারে। তো সেই জায়গায় এদের কি উচিত ছিল? যা নিজেরা ভুল করেছে সেগুলোকে লিভ করে নিজেদের মধ্যে সম্পর্কটা ভালো করতে পারতো, তাহলে আজকের অ্যাটলিস্ট এই জায়গায় আসতো না। কিন্তু না, খোকা নিজেকে সতী প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছিল এবং সোশ্যাল মিডিয়ায় মানে টিনু সুন্দরীকে বদনাম করবার জন্য একেবারে মুখিয়েছিল, কারণ টাকার লোভে এটা খোকা করেছিল। তো খোকা যে লোভী, আজকে ঢ্যাঁড়সের ভিডিও দেখে পুরো প্রমাণিত, খোকা লোভী, পরিষ্কার কথা। খোকার মধ্যে লোভ লালসা প্রচণ্ড, ঠিক আছে? এবং সবথেকে বড় কথা, খোকা চরিত্রর দিক দিয়েও ফেয়ার নয়, মুখ মারা অভ্যেস খোকার আগে থাকতেই ছিল।
একদিনে কারোর চরিত্র খারাপ হতে পারে না, এটা তোমরা লিখে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, খোকা যে তার বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে সবাইকে ইউটিলাইজ করেছে, ভিউয়ার্সদের ইমোশনালি ব্ল্যাকমেল করেছে, সেটাও প্রমাণ করে দিল ঢ্যাঁড়স। একদমই তাই, খোকা এতদিন ধরে তার বাচ্চাকে তোমাদের সামনে রেখে প্রেজেন্ট করে পয়সা লোটার ধান্দায় ছিল এবং ও খুব ভালো করে জানে বাচ্চা একটা ইনোসেন্ট ফেস নিয়ে যখনই দাঁড়াবে তখন আর্ধেক ভালোবাসা তার দিকে এমনিই চলে যাবে। আর তার জন্যই খোকা বাচ্চাকে তার কাছে রেখে দিয়েছে এবং তার জন্যই খোকা সব সময় বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে ফায়দা নিত, প্রথম থেকে তাই করে এসেছে এবং নিজের বাবা মাকেও ইউটিলাইজ করেছে ব্লগের জন্য, বুঝতে পেরেছো? নিজের বাবা মাকেও ইউটিলাইজ করেছে। আজকের কেন তাতু তার ভিডিওতে আসে না? ব্রিটিশ নয়, তার যেটুকুনি পরিশ্রম করার সবটা পরিশ্রম করছে, কিন্তু সে না তো নিজের ব্লগটা কন্টিনিউ করছে, না তো খোকার ব্লগে আসছে। তাহলে বুঝতে পারছো না, বিরক্ত, কিন্তু তাদের কিচ্ছু করার নেই, হাত পা বাঁধা। এমতো অবস্থায় একটাই জাস্ট করা যায়, সেটা হচ্ছে খোকার বাবা মা যদি রাজি থাকেন, তবে আমার মনে হয় না রাজি হবে। সেটা হচ্ছে খোকার বাবা মা তো জিনিসটাকে গিফটেড করেছে, তো গিফটেড জিনিস ফেরত নেওয়া যায়। তোমরা এটা জানো নিশ্চয়ই, আইনে এটা আছে যে তুমি যদি গিফট did করো তাহলে তুমি গিফট ডিডটা পুনরায় মানে নিয়ে নিতে পারো, যে না আমি গিফট ডিডটা আর করবো না, আমি আমার সম্পত্তি ফেরত নিয়ে নেব, এটা করা যায়। কিন্তু আমি তোমাদেরকে বলছি, তাতু যদিও বা করতে চায়, তাতিমা কোনো দিন এটা করবে না, কারণ তিনি অন্ধ। প্রশ্রয় দিয়ে দিয়ে ছেলের মাথা পুরো কি বলবো নষ্ট করে দিয়েছে। অতিরিক্ত প্রশ্রয় যে বাচ্চাদের কি পরিণতি হয় সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো। সন্তান সন্তানের জায়গায়, স্বামী স্ত্রীর বন্ডিং স্বামী স্ত্রীর বন্ডিংয়ের জায়গায়, যে যে সংসারে বা মা বাবার থেকে সন্তানকে বেশি প্রায়োরিটি দিয়েছে, ভালো করে বোঝো, বাবার থেকে মানে নিজের হাজব্যান্ডের থেকে সন্তানকে বেশি প্রায়োরিটি দিয়েছে, পুরো এটা দেখেছি আমি, সেই সেই জায়গায় সেই মেয়ে মাটির অবস্থা শোচনীয় হয়েছে। আমার নিজের রিলেটিভের মধ্যেও আমি এটা দেখেছি যে কোনো দিনই হাজব্যান্ডকে সেই লেভেলে ভ্যালু দেয়নি, যদিও হাজব্যান্ডেরই সব, মানে হাজব্যান্ডের বাবার তরফের সমস্ত সম্পত্তি, কিন্তু সেই সম্পত্তি কি করলো, নিজের ছেলেদের নামে লিখিয়ে নিল, বললো না ওনার নামে লেখাবো না কারণ উনি গুড ফর নাথিং, তাই লেখালো। এবং পরবর্তীকালে দেখা গেল মায়ের জন্য একটা ঘরও বরাদ্দ হলো না, বুঝতে পেরেছো? অথচ তারা কিন্তু গরিব নয়, যথেষ্ট ওয়েল এস্টাবলিশ সবকটা ছেলে, কিন্তু মায়ের আজ পর্যন্ত কোনো নির্দিষ্ট ঘর নেই। এই ছেলের কাছে একবার, ওই ছেলের কাছে একবার, এবং তাদের কোনো একটা ঘরে কোনো একটা সময় তার শোয়ার, তার যে পার্সোনাল রুম সেটা নেই, নেই। তার হাজব্যান্ড চলে যাওয়ার পর হাজব্যান্ডের টাকা সমস্ত ছেলেরা ভাগ নিয়েছে, মাকে পুরোটা দিয়ে দেয়নি। কে কেন? না বাবা নমিনি করে যায়নি মায়ের নামে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি দেখে শিখেই তোমাদেরকে বারবার বলি, আমি প্রচণ্ড বাস্তববাদী এবং সেই জায়গা থেকে বলি, সন্তান সন্তান করবে না। যদি হাজব্যান্ড ওয়াইফের রিলেশন মজবুত থাকে না, সন্তান কিচ্ছু করতে পারে না। আর যদি হাজব্যান্ড আর ওয়াইফের রিলেশন খারাপ থাকে, আর সেইটার সুযোগ কিন্তু সন্তান নেয়। কারণ আমরা কি করি, যখনই আমাদের হাজব্যান্ডের উপর সেই লেভেলের ইমোশান না থাকে, সেটা আমরা সন্তানের উপর দিয়ে দিই, দেন অ্যান্ড then সেটা তারা এনক্যাশ করে, মাইন্ড it. আর এইটাই হয়েছে বেচুর ক্ষেত্রে, মনে রেখো। এই যে তাতিমার প্রশ্রয়ে আজ বেচুর এই অবস্থা, তাতিমাকে চোখের জলে নাকের জলে হতে হচ্ছে দিনের পর দিন, বোঝা যাচ্ছে। তার শারীরিক অসুস্থতা দেখে বোঝা যাচ্ছে, তার মেন্টাল আপসেটনেস দেখে বোঝা যাচ্ছে। খুব বলেছিল না বজরংবলী পুজো করছি, বজরংবলী আমায় এই করবে ওই করবে। শোনো, বজরংবলীর গদা ডেঞ্জারাস জিনিস। অন্যায় যদি করো, যতই বজরংবলীকে ডাকো, তোমার অন্যায়ের উপযুক্ত শিক্ষা বজরংবলী তার গদা দিয়ে দেবে, ঠিক আছে? আর সেই সময়টা চলে এসেছে এই খোকার জন্য, বুঝতে পেরেছো? খোকা তোমাদের সবার ইমোশান নিয়ে খেলেছে, খোকা সবার ইমোশনকে কাজে লাগিয়ে ইমোশনাল ফুল করেছে তোমাদেরকে। নালে বুঝতে পারছো, নিজের মায়ের জন্য শাখা বাঁধানো করেছে, এই কথা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছে। আর আজকে ঢ্যাঁড়সের কাছ থেকে জানা গেল যে সেই শাখা বাঁধানোটা সে অন্য কারোর জন্য করেছে, কাকিমার জন্য নয়। এবং কাকিমা সেটা কারোর না কারোর কাছে গল্প করেছে। ভাবতে পারছো কতটা দুঃখ হলে যে আমি দেখাচ্ছি আমার মায়ের জন্য করেছি, মায়ের জন্য এ দিচ্ছি, মায়ের জন্য এই করেছি, মা গিয়ে পছন্দ করলো, সেইখানে এই গাধাটা মায়ের থেকে নিয়ে অন্য কারোর কাছে দিল। তাহলে ভাবতে পারছো? এই কথাটা কিন্তু সু অনেকদিন আগে বলেছে, মা কেন শাখা পরে না, ওই যে তাতিমা কেন শাখা পরে না, এই কথাটা কিন্তু সু অনেক দিন আগে বলেছে। কেন পরে না আমরা হয়তো বলিনি, কিন্তু আমরাও বুঝতে পেরেছি, কিন্তু সু সেটা ভিডিওর মাধ্যমে বলেছে কেন শাখা পরে না। শাখা যদি করে তাহলে কেন পরে না, সবসময় তুলে রাখে কেন? কারণ বয়স হয়ে গেছে, সারা জীবন তার কেউ থাকবে না। তাহলে এখনও যদি না পড়ে, এই যে আমাদের যে এজ, এই এজে যদি আমরা ঠিকমতো নিজেরা ভোগ করতে না পারি, তাহলে কবে কে আছে না আছে তার ঠিক আছে, তো কি হবে? তো ভোগ তো করতে হবে, জীবনে ভোগ করতে হবে, সমস্ত কিছু শুধু কন্ট্রিবিউট করার জন্য নয়, ঠিক আছে? তো উনি একটা জিনিস যদি ওনার জন্য করে দেওয়া হয়, সেই জিনিসটা কেন পড়ুন? এবার তোমরা বলতে পারো ওনার কাজের হাত তো তাই জন্যে, তো কাজের হাত অন্য ধরনের করতো, যেটা করলে কাজের হাতে প্রবলেম নেই। অনেক পাত দেয়া শাখা বাঁধানো করা যায়, অনেক ভিতরে ঢোকানো, মানে শাখাটা উঁচু উঁচু ভিতরে সোনাটা ঢোকানো যাতে রোজ ক্ষয় না হয়, এরকম আছে, সেরকম করতো।
কারণ উনি তো শখের জন্য করেছে, ওনার তো পরার জন্য করেছে। শাখা বাঁধানো কে তুলে রাখে ভাই? আমাদের মতো লোক যারা হচ্ছে রোজ শাখা বাঁধানো পরে না, মানে শাখাই পরে না সেই অর্থে, তাদের কথা বাদ দাও, কিন্তু উনি তো রেগুলার বেশি শাখা পরে, তাহলে উনি কেন পরবেন না? হ্যাঁ, তো এটা কিন্তু তখনই সু বলেছিল। আর আজকের ডেটে ভেরি ক্লিয়ার, এবং সেটা ঢেঁড়স করে দিল যে শাখা বাঁধানোটা আলটিমেটলি শাশুড়ি মানে মায়ের জন্য করা হয়নি, অন্য কারোর জন্য করা হয়েছে। কিন্তু ব্লগে ইমোশনাল গেম করা হলো যে মায়ের জন্য করেছি, মা ব্যবহার করবে, মা তুলে রেখেছে, এইসব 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 মাকে দেখালো। তাই জন্য দেখেছিলে তো যে ওই জিনিসটা যখন দিল, মায়ের কিন্তু সেই খুশিটা ছিল না, ছিল না, মন থেকে যে স্বতঃস্ফূর্ততা সেটা ছিল না। কেমন গাধা ছেলে, এই ছেলের কি উচিত ছিল না তোর যদি কাউকে দেওয়ার হয় তাহলে দুটো করি, মায়ের জন্য একটা করি, অন্য কারোর জন্য একটা করি। তো মাকে যদি মায়ের হাত দিয়ে দেখিয়ে, মায়ের চোখের জলটা ফেলিয়ে, মায়ের ইমোশনটা কষ্ট দিয়ে আর অন্য কাউকে দিয়ে দেয়া, এ কীরকম ছেলে? হ্যাঁ, এরকম কীরকম ছেলে? আর এই ছেলেকে এখনও কিমা তুই বলছিস ভালো ছেলে, আমার ভাইয়ের কোনো দোষ ছিল না, ভাই আগে ভালো ছিল, কোনো দিন ভালো ছিল না, সামনে মুখোশ পড়েছিল, মুখোশটা এখন চচ্চর করে খুলে যাচ্ছে। আমি জানি তোর হয়তো মনে হবে যে যেহেতু তুই তোর ফিলিংস থেকে বলেছিস, কোনো দিন এই ভাই ভালো ছিল না, এটা ভালো করে জেনে রাখবি, ঠিক আছে? এ সারা জীবন নিজের মা, নিজের বাবা, নিজের দিদি, নিজের বউ, নিজের বাচ্চা সবাইকে ইউটিলাইজ করেছে। এতটা আত্মকেন্দ্রিক সেলফ সেন্টার্ড ছেলে, নিজের সুখটা এর কাছে সব থেকে বড় প্রায়োরিটি। নিজের 3 লাখের বাইক কিনছে, নিজের এটা কিনছে, ওটা কিনছে, বাবা মার দিকটা চিন্তা ভাবনা করেনি। ভাবো তাহলে, বাবা মার তো কন্ট্রিবিউশন আছে। ওই ব্লগিংয়ে ও কি দেখায়, সব তো ওরা দেখায়, ওরা বাচ্চাকে মানুষ করে, ওরা দেখায়। আর তাদেরকে কি রেখেছে? পেটে ভাতে। ওদের পিছনে খরচা নেই, ওদের জামা কাপড় লাগে না, মানে বুঝতে পারছো? আগে তো শুনেছি হাটের ভিডিওতেই মনে হয় যে অনেক অনেক শাড়ি কিনেছিল, সেই শাড়ি সব কিন্তু নয়, মায়ের জন্য নয়, বলেছিল মায়ের জন্য এই, মায়ের জন্য ওই, না, সেগুলো অন্য কাউকে দেওয়ার জন্য কিনেছিল। তাহলে বুঝতে পারছো কীরকম জিনিস ছেলে এটা, কীরকম জিনিস ছেলে। তো যাই হোক, আরও একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে ওই সোনা বাবার স্কুলিংটা কেন ছাড়ানো হলো। বলা হচ্ছে যে এই যে তোমার তাতিমা এই মনের দুঃখের গল্পটা কোনো গার্জেনের কাছে করেছিল। তো যাই হোক, তাতিমা কিন্তু স্কুলে যেত না, যেত কিন্তু তাতু। তাতুমা কবে স্কুলে গেল আমি জানি না, তো স্কুলে গিয়ে কখন আলোচনা করলো সেটাও জানি না, মনের দুঃখের কথা কাকেই বা বললো সেটাও জানি না। কারণ তাতিমা তো মনের দুঃখের কথা এরমভাবে বলে না, উনি কিন্তু খুব চাপা স্বভাবের। তো যাই হোক, মনের দুঃখের কথা বলেছে। আর সেইখানে সেটা জানাজানি হয়ে যাওয়ার পর এই ছেলেটি রাতারাতি স্কুলটা চেঞ্জ করে দিল, দিয়ে একটা কোনো রকমের নর্মাল স্কুলে ভর্তি করে দিল। মানে এর কাছে কতটা জিনিস চিন্তা করো, ছেলে স্কুল ছাড়িয়ে দিল ওর ব্যাপারটা জানাজানি হয়ে গেছে বলে। মানে ভাবো তাহলে কীরকম অসভ্য একটা ছেলে, মানে জঘন্য থেকে জঘন্য যাকে বলে। তো যাই হোক, আরও একটা ব্যাপার হচ্ছে, ওই জন্য ছেলেটাকে ছাড়িয়ে দিয়েছে। আরও একটা ব্যাপার হচ্ছে যে শুনছি এই যে মানে আমাদের তিসমার খানের এগেনস্টে যে কেস কামারিগুলো করা হয়েছে, সেই খরচা ঝিমি দিদি কোথা থেকে পাচ্ছে? হ্যাঁ, কোথায় আছে? ঝিমি দিদি তো কিছু করেই না, তাহলে কোথা থেকে পাচ্ছে? তো সেটা ঢ্যাঁড়স বললো যে এই খোকার থেকেই পাচ্ছে। তাহলে ভাবো, চিন্তা করো তোমরা, পুরো চিচিং ফাঁক তোমাদের সামনে। এখনও যারা বেচুকে ঢাকার চেষ্টা করছো তাদেরকে আর কিছু বলার নেই, একদম ছিছি বলার আছে। আর ওর মা বাবা যে হ্যাপি নেই, ওর মা বাবার ব্যবহারেই বোঝা যাচ্ছে। বাবা তো আসেই না, বাদ দাও, মাও কিন্তু স্যাটিসফাইড জোনে নেই, মায়ের বুক ফেটে আর্তনাদ বেরোচ্ছে, কিন্তু কার কাছে কাঁদবে? নিজের মেয়ের সঙ্গে সম্পর্ক নেই, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক নেই, পাড়া প্রতিবেশীর সঙ্গে সেই অর্থে সম্পর্ক নেই, ওই যে পিসি, পাল্টু পিসো পাল্টু পিসি, তারাও আসে না। কার কাছে বলবে নিজের মনের দুঃখের কথা? শুধু নিজে মনে ডুকরে ডুকরে মানে কাঁদছে। আর এটাই চিন্তা করছে যে আর যাই হোক, টিনু সুন্দরী অনেক বেটার ছিল, অনেক বেটার ছিল। আর এটাও বুঝতে পারছে যে টিনু সুন্দরীকে ইচ্ছা করে খোকা এরকম করেছে শুধুমাত্র পয়সার জন্যে। টিনু সুন্দরীর একটা ছোট্ট ভুলটাকে এত ব্রডলি দেখিয়েছে। তখনও কিন্তু টিনু সুন্দরী পরকিয়া করেনি, ওভার ফোনে চ্যাটিং ব্যাটিং এসব করেছে। হ্যাঁ, অবশ্যই সেটা ঠিক কাজ করেনি, কিন্তু সেটার জন্য যে লেভেলের শাস্তি শুধু শুধু টিনুকে দিয়েছে তা নয়, তার বাচ্চাকেও তো দিল। এই বাবা কখনো বাচ্চার মানে দেখভাল ঠিক মতো করবে তোমাদের মনে হয়? হ্যাঁ, যে শুধুমাত্র নিজের আমিত্ব টিনুকে শাস্তি দেওয়ার জন্য এগুলো করলো। শাস্তি তো টিনু একা পায়নি, বাচ্চাটাও পেয়েছে, বাচ্চাটাও তো মায়ের জন্য কান্নাকাটি করেছে। তাহলে সেটা কি করে বলেন আপনারা ভালো বাবা? কখনো ভালো বাবা না, কখনো না। আর এ তো এখন মশগুল, পুরো একদম সেই ঢুকে গেছে, মুখ দিয়ে একদম চাটতে গিয়ে একেবারে পুরো ঢুকে গেছে। আর স্বাভাবিক ব্যাপার, সব জায়গায় কি তুমি ঘুঘু ধান খেয়ে চলে আসবে আর সবাই ছেড়ে দেবে? হ্যাঁ, তো ফেসে গেছে, ফেসে গিয়ে এখন আর কিচ্ছু করার নেই পুরোপুরি। আর এই তো বলছে মানে আমাদের ঢ্যাঁড়স পরিষ্কার বলছে যে পুরো দেখতে পাবে কদিন পর যে উলু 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 হবে, ঠিক আছে। আর তিসমার খান তো আগেই বলেছিল, তাহলে আর কিছু বলার নেই, সবটা তোমাদের কাছে ক্লিয়ার, ঠিক আছে। তো ওই ভিউয়ার্সদের বলছি, তোমরা না সচেতন হও, ঠিক আছে। একটি পয়সাও কোনো ব্লগারের জন্য কন্ট্রিবিউট করবে না, মাথায় রেখো।
কোনো ক্রিয়েটার যদি পয়সার জন্য বলে, ঠিক আছে, কারোর জন্য কোনো কন্ট্রিবিউশন করবে না। যদি কোনো একেবারে একদম সত্যিই দরকার, নিডি কোনো কেউ হয়, যার ধরো কোনো শরীর খারাপের জন্য চাইছে, ফ্যামিলির এই সে ওগুলো অনেক আছে, তাদেরও ভাবনা চিন্তা করে দেখে শুনে পয়সা দেবে। কারণ তোমার ওই এক পয়সা ইনকাম করতে কিন্তু তোমার পায়ে মানে মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। তো পয়সা কারোর মুফতে আসে না। আমিও ভুল করেছি টিয়া মিয়াকে দিয়ে, তো ভুল আমিও করেছি, সেখান থেকে শিখছি। তো প্লিজ আমাদের টাকায় আমরা তাদেরকে দেব, আমাদের বাঁচিয়ে আমাদের জায়গা থেকে, আর সেই টাকা নিয়ে লোকে ফুর্তি করবে, তার পয়সা জোগাবো না। তো যারা যারা এরকমভাবে ব্লগারদের গিফট দিতে বা পয়সা দিতে ইন্টারেস্টেড হও, তাদেরকে বলবো প্লিজ এইগুলো থেকে নিজেদেরকে সংযত করো, এরমভাবে পয়সা অপচয় করবে না। কোনো পারিপার্শ্বিক কোনো ভালোবাসা থেকে কোনো কিছু একটু জিনিস দিলে সেটা আলাদা কথা, সেটা অনেকেই ব্লগারদের জন্য করে, সেটা কথা না। কিন্তু কোনো ক্যাশ টাকা কেউ কোনোভাবেই কারোর জন্য মানে দেবে না, এটা কিন্তু মাথায় রেখো। তোমাদের টাকার কিন্তু মূল্য আছে। অপাত্রে দান কোনো জিনিসই করা উচিত না, না ইমোশন, না ফিলিংস, না ভালোবাসা, না টাকা। অপাত্রে দান করবে না। তোমাদের এই অপাত্রে দান, সেই টাকা কি করছে? এই টাকা বেচু কি করছে? ছেলেকে ভালো স্কুলে পড়াচ্ছে, মায়ের জন্য কাজের লোক রাখছে, একটাও কিছু করেছে? ঝিমির পিছনে পিছনে ওড়াচ্ছে। তাহলে তোমরা তাকে কেন টাকা দেবে বলো তো? এটাও শুনতে পাচ্ছি যে তাতিমা তাতুর হাঁড়ি আলাদা হয়ে যাবে। ভাবতে পারছো? হাঁড়ি আলাদা হয়ে যাবে। সত্যি আমি এক এক সময় ভাবি গো, ছটা যদি মেয়েও হয় না কারোর, অনেক ভালো। একটা ছেলে দুটো ছেলে হলে যদি ঠিক মতো ছেলে মানুষ না করতে পারো না, কি যে দুঃখ বা আমার কপালে, মানুষ যদি না করতে পারো। ছটা মেয়ে হওয়া অনেক ভালো আমার মনে হয়। আমার মনে হয়, আমি একটা ছেলের মা হয়ে বলছি কথাটা, আমি একটা ছেলের মা হয়ে তোমাদেরকে বলছি, আমরা ছেলেই হয়েছে ছেলে হয়েছে বলে আমরা লাফালাফি করি না অনেকে, ছেলে হয়েছে, এই তো ছেলেদের ছিঁড়ি, এই তো কি দরকার, তার থেকে দুটো চারটে ছটা মেয়ে হলেও ভালো। ছেলে যদি সন্তান ঠিক মতো না মানুষ করতে পারো, সে যদি ঠিক মতো ইনকাম না করতে পারে, সে যদি ঠিক মতো লোক চয়েস না করতে পারে, তাহলে কিন্তু আজীবন কষ্ট পেতে হবে, আজীবন। এটা মাথায় রেখো, কিচ্ছু বলার নেই আর। আর একটা জিনিস খেকি বলছিল মনে হয় ভিডিওতে, যে এই যা তুমি এখন এই ঝিউর পিছনে করছো, এটা যদি তুমি ওই টিনুর পিছনে 1%ও করতে না, তাহলে সংসারটা টিকে যেত। ঠিক বলেছে, একদম ঠিক বলেছে।
এই আমাদের টিনুর কিন্তু বিশাল বিশাল চাহিদা নেই, তোমরা কিন্তু দেখেছো, ছোট্ট ছোট্ট জিনিসে কিন্তু সন্তুষ্ট। এই তো বাইরে একটু ঘুরতে নিয়ে যাওয়া, একটু বেড়াতে ফেরাতে নিয়ে যাওয়া, দু চারটে কানের দুল, দু চারটে কুর্তি, কী যেন বলে নাইটি, এসব, এগুলোর জন্য একটা পয়সা যদি ওর হাতে অ্যামাউন্ট দেওয়া হতো যে ভাই তুমি এটা নিয়ে তোমার হাত খরচ করবে, কিচ্ছু হতো না প্রবলেম। আর ওকে একটু সময় দিতে হতো। হ্যাঁ, শুধু কাজ, শুধু বাচ্চা সামলানো একটা ভাল লাগে না এই অল্প বয়সে। এখন আমাদের মতো বুড়ি বুড্ডিদের ব্যাপারটা আলাদা, আমরা সংসারের মায়ায় আবদ্ধ, কিন্তু ওরা তো সবে শুরু করেছে জীবন, তো ওদের কাছে ফুর্তি, আনন্দ, অ্যাশ, বিলাসিতা, এগুলো যখন সে ইনকাম করছে সেগুলোই তো দিতে পারতো। আর কি চেয়েছিল যে বেচু একটু ফিটফাট ড্যাশিং পুশিং হয়ে থাকুক, <coughs> সরি, তাই তো, এর বা সে কিছু চেয়েছিল? দেখো অবস্থা, কিচ্ছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই। তো যাই হোক, আগে আগে দেখো হোতা হ্যায় কিয়া। আর কিমা, তোকে একটা কথা বলি, তুই আর না ভাইকে ঢাকিস না। তোর ভাই ভালো, পৃথিবী শুদ্ধ সব মেয়ে খারাপ একদম না। আমি কখনো বলবো না ঝিমি খুব ভালো মেয়ে, আমি কখনো বলবো না। তোর ভাইয়ের দোষ না ঢাকিস না, লজ্জা লাগছে তোকে সবাই বলছে কথাটা, তুই আর ভাইয়ের দোষ ঢাকিস না। আর তোর ভাইয়ের পার্সোনাল ব্যাপারে কেন তার লিগাল টিমের লোক কথা বলবে? কখনোই কথা বলবে না। কেন বলবে? ওটা তো পার্সোনাল ব্যাপার। আর তোর ভাইকে কোনোভাবেই ওই গর্ত থেকে খাবলে বের করে আনা যাবে না, তাহলে ওর ছেদন হয়ে যাবে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।